হাই, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতে দেখতে আমাদের সকলের প্রিয় উৎসব বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো চলে এলো। তো মাকে ট্রিবিউট জানিয়ে আমি ওনার জন্য একটা বীণা বানিয়েছি। আজ আমি যতটুকু শিখতে পেরেছি বা করার চেষ্টা করতে পেরেছি, পুরোটাই তো মায়ের আশীর্বাদ। তো মাকে এই বীণাটা উপহার দেওয়ার জন্য বানিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই জানিও, আর ভুল ত্রুটি মার্জনা করে দিও। সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।